পিএসজি এবং বায়ার্ন মিউনিখের ম্যাচে ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। বায়ার্ন মিউনিখের ফরওয়ার্ড লাইনের খেলোয়াড় জামাল মুসিয়ালা ভয়ঙ্কর ইনজুরিতে পড়েছেন। দোনারুম্মার সাথে সংঘর্ষে তার পাটা প্রায় ভেঙেই গেছে এবং দীর্ঘ সময়ের জন্য তাকে মাঠের বাইরে ছিটকে দিয়েছে। 2014 সালে নেইমার ঠিক একইভাবে ইনজুরিতে পড়েছিলেন, তার কোমর ভেঙে গিয়েছিল। আজকে 11 বছর পর আবারও সেই মর্মান্তিক ঘটনা। ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলতে নামে পিএসজি এবং বায়ার্ন মিউনিখ। ম্যাচের শুরু থেকে পিএসজি বায়ার্নের উপর আক্রমণ চালাতে থাকে। তাদের সামনে দেওয়াল হয়ে দাঁড়িয়েছিলেন ম্যানুয়েল নয়ার। একের পর এক দুর্দান্ত সেভ করেন এই গোলকিপার। ডিবক্সের ভেতরে ঢুকে ফ্যাবিয়ান রুইস দুর্দান্ত একটি চান্স পান, কিন্তু তিনি গোলপোস্টের উপর দিয়ে বল মারেন। 40তম মিনিটে বায়ার্ন মিউনিখ গোল করে বসে, কিন্তু অফসাইডে তা বাতিল হয় এবং প্রথমার্ধের শেষের দিকে জামাল মুসিয়ালার সাথে দোনারুম্মার সংঘাত হয় এবং সেখানে জামাল মুসিয়ালা ভয়ঙ্কর ইনজুরিতে পড়েন। মাঠে বসে দোনারুম্মার কান্নাটা বলে দিচ্ছিল ইনজুরিটা কতটা ভয়ঙ্কর। বায়ার্ন মিউনিখের বাকি প্লেয়ারগুলো মাটিতে বসে যায় এবং তারাও অনেক আবেগভূত হয়ে পড়ে। প্রথমার্ধ শেষে গোলশূন্য ড্র নিয়ে মাঠ ছাড়ে দুই দল। দ্বিতীয়ার্ধের শুরু থেকে পিএসজি আরও অ্যাটাকের ধার বাড়ায়, কিন্তু কোনোভাবে ডেডলক ভাঙতে পারছিল না। কিন্তু ম্যাচের 78তম মিনিটে পিএসজির হয়ে প্রথম গোলটি করেন ডুও। ডিবক্সের বাইরে থেকে দুর্দান্ত এক শট নেন এবং যার ফলে পিএসজি 1-0 গোলে লিড নেয়। তারপর 84তম মিনিটে সরাসরি লাল কার্ড দেখেন পাচো, ফলে 10 জনে পরিণত হয় পিএসজি। ম্যাচের 86তম মিনিটে হ্যারি কেন গোল করে, কিন্তু আবারও সেটা অফসাইডে বাতিল হয়। ম্যাচের অতিরিক্ত সময়ে ফাউল করে বসেন পিএসজির খেলোয়াড় হার্নান্দেজ এবং রেফারি তাকে সরাসরি লাল কার্ড দেখায়, ফলে 9 জনে পরিণত হয় পিএসজি। কিন্তু 96তম মিনিটে কাউন্টার অ্যাটাক থেকে পিএসজি দ্বিতীয় গোলটি আদায় করে নেয়। ডিবক্সের বাইরে থেকে শট নেয় ওসমান ডেম্বেলে, কিন্তু সেটা বারপোস্টে আঘাত এনে ফিরে আসে। তারপর আশরাফ হাকিমির ক্রসে দুর্দান্ত শটে গোল করেন ওসমান ডেম্বেলে এবং এই গোলের ফলে পিএসজি জয় নিশ্চিত হয়। শেষ পর্যন্ত 2-0 গোলের জয় নিয়ে ফাইনালে যায় পিএসজি।